আজকের পর থেকে আপনাদের কাছ থেকে আমি এটা আশা করব, এটা না দ্বিতীয়বার হয়। ওই Dj আর হই হই করে এটা কিন্তু মেনে নিয়ে যাবে না। এ ভালোবাসা কি আমরা কিন্তু দরকার নেই, বলে দিচ্ছি। এ ভালোবাসা আমি চাই না। সুশৃঙ্খল হয়ে আমরা চলবো। আমরা আজকে যদি এই ধরনের করি, ওই তৃণমূলের হিজড়া হিজড়া নিয়ে এসে নাচাচ্ছে, কালকে আমরা করে ফেলবো। ও কাজ আমরা করবো না। আমরা শান্তিপূর্ণভাবে আসবো। আমাদের স্লোগান আছে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগান, চোর মুক্ত বাংলা স্লোগান দেবো। দেশ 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 থেকে চোর মুক্ত দেশ যাতে হয় তার স্লোগান দেবো। এক কথায় আমরা আমাদের পার্টির স্লোগান দেবো। কোন রকম ভাবে Dj এই ধরনের এগুলো আমরা প্রশ্রয় দেবো না, বলে রাখছি। বন্ধুগণ, তাহলে কি বললাম, সকালে যাবে, বুথে বসে যাবে। যদি দেখেন আপনি ভোটার, আপনাকে ভোটে যেতে আটকাচ্ছে তৃণমূলের উন্নয়ন বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, আপনারা কিচ্ছু করবেন না। আপনারা বিশ তিরিশ পঞ্চাশ জন একত্রিত হবে, আমাদের নেতৃত্বদেরকে জানাবেন, আমরা কি একটি টিম সেখানে পাঠাবো। ওই টিম নিয়ে এসে ঐক্যবদ্ধ ভাবে আপনাদেরকে এসকর্ট করে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে নিয়ে যাবে, ভোট দান করাবে এবং এসকর্ট করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তার দায়িত্ব আমরা নেব। আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আর এইটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। সত্যিকারের কথা বলি, অবশ্যই বেঙ্গল পুলিশকেও সম্মান দিই, কলকাতা পুলিশকেও সম্মান দিই, কিন্তু যদি দেখা যায় কলকাতা পুলিশের যেন বেশি স্মার্টনেস একটু বেশি পাওয়া যায়, তাই প্রথমে তারা এই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে। প্রথম তাদের নির্বাচন, কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই ভাঙড়ে, এই কানিংয়ে কত শান্তিপূর্ণ ইলেকশন করতে হতে পারে, তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমরা চাইবো কলকাতা পুলিশ তাদের সম্মানকে, তাদের ইজ্জতকে, তাদের উপরে যে ভরসা আছে সেটা বজায় রেখে এই ভাঙড়ের, এই কানিংয়ের প্রত্যেকটা ভোটার যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা করবে ইসিআই এর গাইডলাইনকে মেনে হবে। তাহলে চাপের কোনো চাপের কোনো জায়গা নাই, শান্তিপূর্ণভাবে ইলেকশন হবে। ওই পাড়ার হুমকি চুমকি দেবে চালানার নেতা, তাদেরকে শুধু বলে দিন, অলরেডি অবজারভার থেকে তুলে নিয়েছে শওকত মোল্লা সাহেবকে। ওর ভরসায় ওর ভরসায় যারা লড়াই করছিল সে অবজারভার কিন্তু এখন চলে গিয়েছে। এবার বুঝতে থাকুন আস্তে আস্তে কে কোথায় যাবে, কে তেহার জেলার দিকে পা বাড়াচ্ছে আগে থেকেই বুঝতে পেরে গেছে বলে আস্তে আস্তে হয়তো দায়িত্ব তুলে নিচ্ছে। জেলের ভাত খাবে বলে গিয়ে যাচ্ছে আর দায়িত্ব আস্তে আস্তে তুলে নিচ্ছে। তো পাড়ার যারা আছেন আমি এখানে সম্মান জানিয়ে বলবো, কে তৃণমূল করেন, কে সিপিএম করেন, কে বিজেপি করেন, কে ভিন্ন রাজনৈতিক মত রাখেন, প্রত্যেককে সম্মান জানিয়ে বলবো, দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করো। এটা আমি বারবার বলে আসছি যে শান্তিপূর্ণ সৌজন্যতার রাজনীতির কথা, এই কথাটাকে যদি কেউ দুর্বল ভেবে নেন আমাকে, যে ভাইজান দুর্বল বলে বারবার এ কথা বলছে, এটা কিন্তু ভুল হবে। নওশাদ সিদ্দিকী অন্যায়ের কাছে মাথা নত করে না। এই এই হাতিশালা সিক্স লেন, এখানে আমার কর্মীদের উপর অত্যাচার হয়েছিল, আমাদের কর্মীদের উপরে যারা অত্যাচার করেছিল, কর্মীকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম, আমার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল, কিন্তু আমি মাথা নত করিনি। আমি দুর্বল নয়, আর সৌজন্যতার রাজনীতিকে প্রাধান্য দিই বলি আপনাদের বলছি, আপনারা যে যা রাজনৈতিক দল করছে করুন, দিনের শেষে তো প্রতিবেশী। ব্যওতা ওয়ান, ব্যওতা টু, বামনঘাটা, এই ভগবানপুর অঞ্চলের কথা বলি যদি, যে যাকে হুমকি দিচ্ছে, মারছে, মিথ্যা কেস দিচ্ছে, চালতা বেরিয়ে আমাদের কর্মীদের উপর আক্রমণ চালিয়েছে, পোলের হাটে চালিয়েছে, ওইদিকে জাগুলগাছিতে চালাচ্ছে, আমরা পারলে কিন্তু এর প্রতিরোধ করতে পারি, সে ক্ষমতা আমাদের কাছে আছে, সে ক্ষমতা আমাদের আছে। কিন্তু না, প্রতিরোধের জন্যই আমি করতে বারণ করি। এই আমার ভাইদেরকে, ভালোবাসার মানুষদেরকে এই জন্যই আমি আটকে রাখি, এই জন্য এদের হাতটাকে আমি বেঁধে রেখেছি, কে কার প্রতিরোধ করবে। ওকে তো অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিদের তারা প্রেমে পড়ে ভুল পথে যারা চলছে, বিপদ আপদ আসলে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে না। আজকে আপনাদের ভাবার সময় এসেছে, কার জন্য মারামারি করছেন, কার জন্য খুনোখুনি করছেন, কার জন্য কি করছেন। আজকে জেলে বসে আরাবুল ইসলাম বুঝতে পারছে, পঞ্চায়েত নির্বাচনে যদি ওই হিংসাটা না করতাম তাহলে আজকে আমি জেলের মধ্যে থাকতাম না। তাহলে আরাবুল ইসলাম যে ভুলটা বুঝছে আজকে জেলের মধ্যে থেকে, আমি এখানকার যারা বিরোধী রাজনীতি করেন প্রত্যেকটা নেতাদের উদ্দেশ্যে বলবো, একটু ভাবুন কার জন্য লড়াইটা করছেন। আর দিনের শেষে ফেসে গেলে সব দাদা দিদির হাত কাঁধ থেকে উঠে যাবে, আর কারো থাকবে না হাত। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের আবারও বলবো, কোন রকম কারো প্ররোচনায় পা আপনারা দেবেন না। কারণ আপনারা ভাববেন, ভাবছেন যে ভাইজান আছে, কেস খেলে ভাইজান জামিন করবে, উকিল সাহেব আছে জামিন করবে, ঠিক কথা। অন্যায় ভাবে যদি আমার কোনো এক ভালোবাসার ভাইয়ের হাতের সাথে অন্যায় হয়, মিথ্যা কেস দেয়, অবশ্যই জামিন করার জন্য প্রস্তুত আছি। তার সাথে আমি একটু সতর্ক করে যাই আমার ভালোবাসার মানুষদেরকে, কারণ এটা বলে রাখছি, আমার কাছে একটা ঘটনা এসেছে, এটা দুটো না হয় সেজন্য আমি অন স্টেজ থেকে বলছি, অতি উৎসাহী হয়েও আমার এক ভালোবাসার মানুষ অন্য একটু অন্যায় পথের দিকে গিয়ে যাচ্ছিল। আমি আপনাদেরকে অনুরোধ করছি প্রত্যেককে, অন্যায়ভাবে যদি কেউ আপনার দিকে তাকায়, আইনের মাধ্যমে তার চোখ আমি বন্ধ করে দেবো। যেমন ঠিক ঠিক সাথে সাথে এটাও বলছি, অন্যায় যদি আমার ভালোবাসার মানুষ কেউ করে, তাকে কিন্তু আমি অন্য থেকে বেশি ঘৃণার চোখে দেখব।
এটাও মাথায় থাকে জানো। যেমন আমার ভাইয়ের উপরে কেউ অত্যাচার করলে তাকে যেমন আমি ছাড়বো না, ঠিক একইভাবে আমার ভালোবাসার ভাই যদি কারোর সাথে অন্যায় করে, তার তার থেকে তার জন্য আমার থেকে বড় শত্রু কিন্তু কেউ হবে না। এটা মাথায় থাকে যেন। কারণ আমরা সমাজ ব্যবস্থা বদলাবার জন্য রাজনীতির ময়দানে এসেছি। আজকে দেখুন না, মমতা ব্যানার্জি বুঝতে পেরেছিল তার জনসভায় বিরিয়ানির প্যাকেট দিলে হয়তো লোক ভর্তি হবে না, হয়তো পাঁচশো টাকা করে দিলেও লোক এসে ভর্তি হবে না, সুপার ফ্লপ হয়ে যাবে। সে প্রোগ্রাম আজকে বাতিল করেছে। আর বুকে সাহস ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আছে, আমাদের কারিমুলের আছে, আমাদের ওহিদুলের আছে, আমাদের বাপির আছে, আমাদের আমিরুলের আছে, আমাদের মুসার আছে, আমাদের রাজিবুলের আছে, আমাদের ইউনুস ভাই ভাইয়ের আছে, আমাদের আমাদের বাবলু ডাক্তারের আছে, আমাদের নেতৃত্বদের আছে, কারণ আমাদের রাজনীতির আছে। কারণ জানে এ ভিড় আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে করাই না, এ ভিড়ে পাঁচশো টাকা আমরা দিই না, একটা কনফিডেন্স রাখে। আমাকে ফোন করে বলছে আসাদুল ভাইজান, আমি বলছি কি রে তোরা তো তোমরা তো ভিজে যাবে, কি করবে, বন্ধ করে দেবো আজকে প্রোগ্রাম, আমি বলে দিচ্ছি ফেসবুকে। বলছে না ভাইজান, ও মানুষ জান দিয়ে দেবে আপনার জন্য, আমরা ভিজে ভিজে প্রোগ্রাম শুনবো, আপনি আসুন। আমি বলছি জিজ্ঞাসা করুন যে ওই যেটা বলছিল আমাদের কারিমুল, যে ঔষধ কেনার মতো টাকাও আমরা হয়তো দিতে পারবো না, পাঁচশো টাকা তৃণমূল দিয়ে নিয়ে আসলে ঔষধ কিনতে হাজার টাকা চলে যেতে পারে, ঔষধের যা দাম। আর ঔষধের দাম বেড়েছে অপদার্থ এই বিজেপি সরকারের জন্য, অপদার্থ শুভেন্দু অধিকারীদের সরকারের জন্য দাম এখন ঔষধের আকাশ ছোঁয়া বেড়ে গেছে। তাই আমি দিতে পারবো না, আমরা বলেছিলাম সম্ভব নয়, কিন্তু তারপরেও ভালোবেসে এত মানুষ এসেছে। এই ভালোবাসাকে আমি কুর্নিশ জানাই, এই ভালোবাসাকে স্যালুট জানাই, এই ভালোবাসাকে আমরা সঠিক পথে কাজে লাগাতে চাই, এই ভালোবাসাকে আমরা আগামীর ভাঙড় তৈরি করতে চাই, এই ভালোবাসাকে আমরা পৃথিবীর মানচিত্রে ভাঙড়কে প্রতিষ্ঠিত করতে চাই, এই ভালোবাসা দিয়ে আমরা সারা ভারত শ্রেষ্ঠ ভাঙড়কে আমরা বানাতে চাই, এই ভালোবাসা দিয়ে আমরা ভাঙড়কে এগিয়ে নিয়ে যেতে চাই, এই ভালোবাসা দিয়ে ভাঙড়ের ছেলের হাতে দিনের শেষে যেন একটা টাকা আসে, খেটে যেন ইনকাম করতে পারে, তার আমরা ব্যবস্থা করতে চাই। অর্থাৎ এই ভালোবাসাকে আমরা সঠিক কাজে লাগাতে চাই, অন্যদের মতো হিংসার পথে আমরা যেতে চাই না। বন্ধুগণ, নতুন করে কি আর বলতে লাগবে নাকি ওই চাকরি চোর তৃণমূলকে ভোট দেবেন না? বলতে লাগবে নাকি? আর নতুন করে বলতে লাগবে নাকি ওই বিভাজনের সরকার, বিজেপি সরকার সব সময় হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, দলিত মুসলমান, আদিবাসী মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে যে থাকতে চাই, যে বড় বড় বিজেপি সরকার, যে বিভাজনের সরকার, জুমলাবাজের সরকার, শুভেন্দু অধিকারীরা সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে, বাংলার কথা ভাবছে না। তাই সময় এসেছে এই যাদবপুর থেকে শুভেন্দু অধিকারীদেরকে, শওকত মোল্লাদেরকে, মমতা ব্যানার্জিদেরকে জবাব দিতে হবে। হবে তো নাকি ভাই?
একটা ভোটও নয় ওদেরকে। না শুভেন্দু অধিকারীরা ভোট পাবে, না আপনার তৃণমূল ভোট পাবে, একটাও ভোট নয়। আর এখানে যাদবপুর লোকসভার কথা বলছি, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী, যারা দেখছেন এই পশ্চিম এই সেন্ট্রাল ফোর্স এসে গেছে, চিন্তা নেই, দেখেছো এসে গেছে, পেয়ে দিয়ে লাল করবে যে ভোট চুরি করতে আসবে, এসে গেছে। সেন্ট্রাল ফোর্স ঢুকছে, আজ থেকেই ঢুকবে, আজ থেকেই ঢুকতে শুরু হয়েছে। ভোট লুট বন্ধ হবে। এটা আর পঞ্চায়েত নির্বাচন নয়। পঞ্চায়েত নির্বাচনে যেই পুলিশগুলো তৃণমূলকে সহযোগিতা করেছে, সেই পুলিশই সেন্ট্রাল ফোর্সের সাথ দিয়ে ভোট চুরি করতে যারা আসবে তাদেরকে কি করবে? ওই ছক ওই লাঠি দিয়ে ওইটাই পিটবে। এটা আর পঞ্চায়েত নির্বাচন নয়। ভাঙড় উপর সেন্ট্রাল ফোর্স দিয়ে ঘিরে ফেলা হবে, ভোট চুরির কোনো জায়গা থাকবে না। আমি বলছি আবারও, ওরা তিরিশ একত্রিশ তারিখ একটু হই হই করবে, রাত একত্রিশ তারিখ রাতে আর একটু বেশি হই হই করবে। সকালে এজেন্টগুলো বুথে না ভয়ে যায়, এই জন্য করবে, আর কিচ্ছু করতে পারবে না ওরা। আমি আপনাদের বলবো, নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা থাকবেন। সকাল হবে, চলে যাবেন, গিয়ে এজেন্ট বসে যাবেন। কেউ ডিস্টার্ব করলে সেন্ট্রাল ফোর্স আসবে যেখানে, শুধু একটুকু বলবে আমি এজেন্ট আছি, আমাকে ডিস্টার্ব করছে। ও তৃণমূল করে, ও যে বিজেপি করে, যেই ডিস্টার্ব করুক না কেন, সেন্ট্রাল ফোর্সকে আপনার কার্ডটা দেখাবেন, এজেন্টদের কার্ডটা, যে আমি এজেন্ট, আমাকে ডিস্টার্ব করছে। দেখবেন ও সেন্ট্রাল ফোর্স সাইজ করে ফেলবে যে ব্যাটা ডিস্টার্ব করছে। বন্ধু।